এ আমার আর কচুর শাক খালি গ্যাস হয়, তা ওর নামও কব না, আর আবার বিষ তেল খাওয়া মতো ধরবে আমার কচুর শাক খালি করে।
শিমুলের দোকান বন্ধ করে নিয়ে দিয়ে পাঠালাম, শিমুলের বাড়ি রাস্তাটা করে
সাবধান,
গ্যাস ফরম করিল।
হ্যাঁ, মানুষ যেমনি সেমনি পাখির মতো মরে যাচ্ছে। কারণ আল্লাহ ভরসা, তার মধ্যে সচেতন থাকতে করতে তো হবে, তার মধ্যে নিজেদের ভুলই তাড়াতাড়ি মরে যায় মানুষ। পকেট মার মঙ্গল বুঝলে, পরাটা খাইয়ে এসে ওই সেই বুটির ডাল দিয়ে ওই ঠেলতে কাজা করি বাবু বাজার খাইয়ে সার তার পরা তৈল না মনে হয়। বাস পরোটা বুটির ডাল আমার খালি আবার বিষ তেল খাওয়া মতো ধরবে, আবার কারেন্ট পিকা আমার এনে ওর আলু যাই নেন।
খাবো না কেন, সব জিনিস খাইতে হবে বেঁচে থাকতে, নিয়ন্ত্রণ রাখতে হবে।
হ্যাঁ, তার মধ্যে নিয়ন্ত্রণে খাতে না, আমি বুঝতে পারছি যে খালি আমার গ্যাস হবে, আমি সীমিত খাবো। আমাদের দশ টাকার তাহলে ভালো হয়, ও দুটো একটা দুটো একটা ঘরে সবসময় রেডি থাকছে। এই আল্লাহ করেছে চেষ্টা করো, ওয়াত পুরোলি মরবো, আবার কেউ ওয়াত থাকতেও মরে। ধরেছে গ্যাসের নেই, গ্যাসের বাড়ি আচ্ছা রাতে আনে দুটো তিনটে বাজে, কনে যাবো কনে যাবো কি হয়েছে গ্যাসের বাড়ি তাহলে এটা খাইয়ে নাকি এক কবে না যে ওয়াত পুড়ে গেছে, আজ এসে গেছে গ্যাসের বাড়ি খাও না, তার মধ্যে চেষ্টা। হ্যাঁ দি হ্যাঁ
এটা লাগাবো, এটা ভালো হবে নাকি?
না, ওই চারা ভালো হবে না, ও নষ্ট হয়ে গেছে, ও মানে তুলসী মুলসি হয়ে গেছে। তা নিয়ে পুঁতে পারতো যদি পাইছে যায়, আর যদি হয়
লাগাই দিই যদি সব খালি ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর কাজ ধরা পড়েছে, কাজে গেলে আবার এসে বুঝতে পারছো তো না।
কাল আপনার হাতে করছিলাম না।
সাইডে গেলে কষ্ট হয়ে যায় ফাল বসাতে, ফাল বসাতে কষ্ট হয়।
বর্তমানে লাঙল লাগান যায় না, এত কসম ছাড়া মাটি চিনি আর আমি যদি কয়েকটা সাইডে গেছি তাহলে ফুল চাচা কথা কি ভাই।
হ্যাঁ, দুবার দেবো। হ্যাঁ, লো আছে ভালো কাজে। ওরা আলিকল কোবাই দেবেন এটা।
এই এই পাশটা নেটের পাশটা একটু কুপায় দাও।
শস্য লাগাবা কবে? শস্য বুনবা কবে?
আজকে
বীজ আনিসাও?
শস্য বীজ বুনিয়ে বাকি দেওয়া হবে, কমপ্লিট হয়ে যাবে আজকে। আর আল্লাহ দিতে এই এই রসে চারা বেরিয়ে যাবে, এই যে রস আছে এইটা যে ধরা পড়েছে। আমার ভালো হয়েছে, বিশাল কাজ। এই প্লাজিটা আর এখন উগড়ে যাবে না, উগড়ে যাবে না, গেলি বা ক্লিয়ার উগড়ে গেলু। শীতকাল না, ভালো মূর্তি চাই না। হ্যাঁ দাঁড়া, নিয়ে রে নিয়ে রে ডেলা চাকে বাইসে থাকে বুঝলে। আর এটা ফুলাই দিতে হয়, একটু উগড়ে গেলি বাস ক্লিয়ার।
বাড়ির গায়ের বাছুরে ব্যক্তি চালান তা কুরবানিতে গায়ে ভেনা মেনা দিলে ভালো দাম হইলো না, আর যে টাকা কয় সে টাকা আমার জ্বালা মিটতেছে না। রাগে রেগে দাম লাগটা বেশি, এর দাম করলে আশি হাজার, দাম লাগালাম এক লাখ চল্লিশ হাজার দিলাম, দিয়ে দিলাম। দেখুন দাম মেলা দিচ্ছি না, বুঝলে?
আপনার গল্প তো সারা বিশ্বে গেছে,
ও ওই যে হ্যাঁ হ্যাঁ এবার বুঝেছি।
বুঝতে পারতেছেন না?
আমি তো কি একটা অপরাধ হয়ে গেল, স্যার বাইক নিয়ে করতেছে, আমার খেয়াল নেই। কাকির কথা তো আমার অত স্মরণ আসতেছে। ও আমার প্রায় মানুষ এরকম করে। ও ইসলাম মাস্টারের ছেলে, ও ডাক্তার, ওরা দুই ভাই, বুঝলে? ওই নড়া কিরা কাজ ছেলে কয় করছি যে আমাদের এই ধান দেখো, এই মাজা ভাঙছি পয়সে মুইসে কি একটা অবস্থা। হাঁটু পানিতে সে ধান সাজাচ্ছে, বুঝলে?
মাটি ভালো দিতে আর মাটি আটিনি তো
গরু মরু বান্ধা পড়ে না,
গরু একদিনে বানিয়ে দিতে
ওই গরু বাঁধলে দেখতে খানে এই যে মাটি,
এটা শুধু সার ভাই, এক বস্তা টিএসপি দেয়া সেই দিয়ে কোন
কিন্তু এখন একটু মন নরম হয়েছে মাটি।
ও ভাই কি কি সার দেবো?
হ্যাঁ, হাত দিয়া কথা তো আবার কি দেবা?